আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে দেখাবো ইউটিউব চ্যানেল কেমন করে খুলতে হয় আর একটা জিমেল দিয়ে কেমন করে ইউটিউব চ্যানেল খুলবো। আজকে আমাদের সব আপনাদের সব কিছু দেখাবো, যা কিছু লাগে আপনাদের সব কিছু দেখা দেবো। আজকে চমৎকার ভিডিও চলছে, আপনারা আজকে এত সুন্দর করে দেখাবো আপনারা কল্পনাতে ভাববেন না। এদেন ফোন আপনাদের দেখাই, এই ফোন দিয়ে আমরা জিমেল খুলে দেখাবো। চলেন আজকে আপনারা তাই দেখাবো, জিমেলে ঢুকে আপনাদের সব কিছু দেখাবো কেমন করে জিমেল খুলবেন, মানে ইউটিউব থেকে খুলবেন। যান
দেখাই আপনাদের এই যে ফোন, আমাদের একটা ফোন দিয়ে আপনাদের দেখাই। ফোন এই যেখানে যাব, ইউটিউবের মধ্যে ঢুকবো সবার প্রথমে, তারপর এখানে যাব, এখানে যে এই যে প্লাসে গেলে হয়ে যাবে। এই যে চলে আসতেছে আমাদের মাঝে, আসুক। এই যে আমরা নিচেরটা তাই যাবো, নিচেরটা এই যে এইটুকের মধ্যে এটা চাপ মারবো, তার উপরে এখানে যাব MDSHAJEDEL ISM Islam, sorry এখানে দেওয়া যাবে না, নিচেরটা দেওয়া যাবে, ইসলাম দিয়ে দিলাম। এবার ফেব্রুয়ারি মাসে হয়েছে, ফেব্রুয়ারি মাসে 4 2004 ফিমেল, যে এখানে এটা মেয়েদের, এটা বাচ্চাদের, এটা হবে না। আপনার এই দুটার মধ্যে চুজ করতে পারবেন, মেয়ে হলে এটা আর ছেলে হলে এটা। দেখেন সব কিছুই দেখা যাচ্ছে। এবার আমার নাম এই যে এটা দেখতে হবে কোনটা নেব, আমাদের নাম কোনটা ঠিক আছে, তাহলে আমাদের দ্বিতীয়টা ঠিক আছে, তাহলে দ্বিতীয়টা নেব। নেক্সট, এবার পাসওয়ার্ড দেব MDSHAJEDUL 500 হয়েছে। এবার স্ক্রিনশট মারতে পারেন, এটা মনে থাকবে আপনার। তারপর নেক্সট, এই যে জিমেল আমাদের খুলে গেল, এরকম দিয়ে টান মারবেন, হয়ে গেল, জিমেল খুলে গেছে। দেখেন জিমেল খুলে গেছে, আমাদের উপরে টান দিলে হয়ে গেল।
জিমেল খুলে গেল। এবার আপনাদের দেখাবো, দাঁড়ান ইউটিউবটা লগ ইন করি, দেখাবো আপনাদের, সব দেখাবো। এই যে আমাদের নেট একটু চলো, সবই দেখাই আপনাদের মাঝে, দেখাবো দেখাবো, দাঁড়ান 1 মিনিট ঘুরতেছে আমার নেট প্রবলেম, ব্যাকে যাব, একবারে কেটে দেবো। এই যে আমাদের চ্যালেঞ্জ কন্টিনিউ, আমাদের চ্যালেঞ্জের মধ্যে ঢুকেছি। কোথায় গেল আবার? এই যে এটা আমাদের চ্যালেঞ্জ আইসি। চ্যালেঞ্জ তো খোলাই হয়ে গেল দেখছি, চ্যালেঞ্জ খুলে গেছে। এই যে কন্টেনারও দিছি, আমি 7টা দেব না। তাহলে আমরা এখানে নাম চেঞ্জ করব, MD, আর বড় হাতের S, HAJAEDUL ASLAM, হয় নাই। তাহলে কি দেয়া যাবে, কি দি লাস্টে কে দি, দেখে হয় নাকি, হয়ে গেছে। কে দিলেও হচ্ছে, এ দিলেও হচ্ছে, তাহলে কি দিয়ে যায়, 0 দিয়ে দিলাম, তাও তো হয়। নাম্বার ওয়ানে থাক আমাদের মাঝে, আমাদের মাঝে এটা আমি যখন যখন একটা ইয়া দিতে পারি, এই যে এটা আমাদের লোগো দেবো, এটা চলো দাঁড়ান আপনাদের মাঝে তুলে আসতেছে, এই যে চলে এসেছে, দেখছেন লোগোটা চলে এসেছে, চলে এসেছে। এখন আপনি এখানে কিছু লিখতে পারেন, আমি কিছু লিখব না, আমি দুইটা ইমোজি দেব। এই যে ইমোজি, একটু ডট, আমাদের ইউটিউব খোলা সারা। এই যে আমাদের ইউটিউব চ্যানেল খোলা সারা সব। পরবর্তী আপনাদের ভিডিও ছাড়বো কেমন করে সব দেখাবো। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা সুন্দর করে দেখাবো কেমন করে জিমেল খুলতে হয়, কেমন করে কি করা লাগবে, সব কিছু আপনাদের দেখাবো মাঝে। আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।